যারা মৌলবাদী প্রচার করেন সেই ধরনের প্রিজাইডিং অফিসার সেখানে বসিয়েছেন পঁচাশি পার্সেন্ট ভোট হয়েছে। এগুলো ভোট। আপনি বলবেন সেন্ট্রাল ফোর্স কি করছে? সেন্ট্রাল ফোর্সের হাত আর পা তো ইসিআই বেঁধে রেখেছে। একটা লম্পট আরিজ আফতাব, তাকে সিও হিসেবে এখানে রেখেছে আট বছর ধরে। ভোটের সময় কি অবজারভার, পুলিশ অবজারভার ছিল কেউ জানেন? এই ব্যবস্থার পরিবর্তন কবে হবে? দুভাবে হবে। এক হচ্ছে ইসিআই কে বাধ্য করাতে হবে পশ্চিমবঙ্গের জন্য আলাদা এসওপি করতে, কেন্দ্রীয় সরকারকে বাধ্য করাতে হবে। আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, ভোটে জিতে ক্ষমতা দখল করব। কেউ মন্ত্রী মুখ্যমন্ত্রী হতে চায় না, ইন্টারেস্টেড নয়। আমাকে তো আপনারা ছোট থেকেই চেনেন। আমি বলে এসেছি দিল্লিতে যে Nabanna বিজেপি চায় না ভোট ছাড়া, পিছনের দরজা দিয়ে, রাজ্যপালের হাতে ক্ষমতা দিয়ে। রাষ্ট্রপতি শাসন চাই না, আমি তো চাই না। আমরা চাই ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট, পশ্চিমবঙ্গকে উপদ্রুত ঘোষণা করা হোক। মণিপুরকে যদি সোজা করে দিতে পারেন নরেন্দ্র মোদীজি, Amit Shah জি, কেন বাংলা হবে না? কোচবিহারে প্রকাশ্যে বিজেপি সংখ্যালঘু মোর্চার নেত্রীকে উলঙ্গ করে এক কিলোমিটার হাঁটায় পেটায়, চাপড়ার ছবি, আড়িয়াদহের ছবি, রথিবালা আড়ির রক্তাক্ত দেহ, সঞ্জয় বেরা এক সার্ভিসম্যান পুলিশি লকাপে পিটিয়ে মারা, বঙ্কবিহারী মাহাতো কুর্মী সমাজের বুথের নেতাকে খুন করা। আজকে সকালে রোদের মধ্যে চার ঘন্টা হাইকোর্টের অর্ডার নিয়ে রাজভবনের সামনে বসে আপনাদের কাছে এসেছি। অনেক বেলা হয়ে গেছে, এ লড়াই চলছে, এ লড়াই চলবে এবং জনগণই পারবে এই অবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে। হতাশার কোনো জায়গা নেই। ওরা চল্লিশ লক্ষ জল মিশানো ভোট নিয়ে দু কোটি পঁচাত্তর, আর আপনার একটাও জল নেই, একটা জল মিশান নেই, খাঁটি দুধ, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছেন।
দু হাজার উনিশের থেকেও বেশি, দু হাজার উনিশে দু কোটি তিরিশ লক্ষ ভোট ছিল, এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আমরা। পার্সেন্টেজে একুশের থেকেও বেশি, উনচল্লিশ পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে। বিরানব্বইটা বিধানসভায় এগিয়ে আছে, একশো ছেচল্লিশটা বিধানসভায় চল্লিশ পার্সেন্টের বেশি ভোট আছে, যেখানে মাত্র দু পার্সেন্ট ভোট পেলেই বিজেপি জিততে পারবে। হতাশা কাটিয়ে জোট বাঁধন তৈরি হন, লড়াই চলছে, চলবে।
রোগটাও সঠিক ধরেছেন এবং টোটকাটা স্বয়ং Amit Shah এর কানে সঠিক দিয়ে এসছেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari. গতকাল একটি বিজেপির সভা ছিল, খুব সম্ভবত এটা যিনি Kanthi র সাংসদ হয়েছেন Soumendu Adhikari, তাকে সংবর্ধনা জ্ঞাপন একটি অনুষ্ঠান ছিল। সেখানে Suvendu Adhikari বক্তব্য রাখছিলেন। তার বক্তব্যের একটা ছোট্ট অংশ আপনাদের শোনালাম, মানে আমার পুরোটাই তিনি বলেছেন, অনেক কথা বলেছেন, কিন্তু একটা রেলিভেন্স পশ্চিমবঙ্গের রাজনীতির পরিপ্রেক্ষিতে সেই জায়গাটা দেখুন, বিজেপি নীতিগত দিক থেকে রাষ্ট্রপতি শাসন জারি করবে না, কেননা এই রাষ্ট্রপতি শাসন জারি করা এই জায়গাটাকে তো বিজেপি বারবার অ্যাটাক করে এসছে। কংগ্রেস আমলে যেটা হয়েছে নিয়ম বহির্ভূতভাবে, আমার পছন্দ নয় এই সরকারটা, আমার বিরোধী সরকার, আমি ফেলে দেবো, এই জায়গাটাকে বারবার অ্যাটাক করে। সুতরাং সেই জায়গায় যদি রাষ্ট্রপতি শাসন করে তাহলে এই জায়গাটা বলাটা তাদের ভোঁতা হয়ে যাবে, তাদের অস্ত্রটা। সুতরাং বিজেপি শুধুমাত্র বাংলার জন্য এই জায়গাটা করবে না। অন্যদিকে পশ্চিমবঙ্গের জনগণেরও যা হাল, মানে মানে যারা ভাতা ভিক্ষাজীবী, যারা এত কিছুর পরও অন্ধ হয়ে ভোট দেয়, তাদের তাদের উদ্দেশ্যে তারা তো ওই যখন কি বলবো ওই স শব্দ ব শব্দ যেগুলো বিপ বিপ ছাড়া আমরা ইউজ করতে পারি না, সেটা স্বয়ং মাননীয়ার মুখে শোনেন, তারা চোখ কান সব জায়গায় ঠুলি পরে বসে থাকেন। আর দিদি ও দিদি করে যদি প্রধানমন্ত্রী এসে বলেন, তখন সেইটা নিয়ে হ্যাঁ মহিলাকে আক্রমণ করেছে করে একদম বাজার কাঁপাতে নেমে পড়েন। কোন ধান্দায় কোন স্বার্থে সেগুলো বোঝা যায়। যাই হোক, তাতে করে তো পশ্চিমবঙ্গের মানুষ হয়। এবার এখানে যদি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, সাথে সাথে কিন্তু তৃণমূল কংগ্রেস শহীদ, রাজনৈতিকভাবে শহীদ হয়েছে এই কার্ডটা খেলতে শুরু করবে এবং ভোট ব্যাংকে ডেফিনেটলি তার ডিভিডেন্ড তুলতে তারা শুরু করবে। সুতরাং ওইটা পথ নয়। কিন্তু উল্টো দিকে পশ্চিমবঙ্গে যতদিন এই সরকার ক্ষমতায় আছে ততদিন ভোটের কাজে পুলিশ এবং প্রশাসনকে নির্লজ্জ পার্টি ক্যাডারের মতো ইউজ করা হবে এবং এই ক্ষমতার অপব্যবহার করেই কিন্তু ক্ষমতায় টিকে থাকবে। তাহলে তাহলে পশ্চিমবঙ্গে ক্ষমতার পরিবর্তনের সলিউশনটা কি? সেই সলিউশনটা হচ্ছে এক, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে রীতিমতো চাপে রাখতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে পশ্চিমবঙ্গের জন্য আলাদা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর এসওপি যেটা রয়েছে সেটাকে করাতে হবে এবং সেইটা করানোর জন্য কেন্দ্র সরকারের উপর চাপ রাখতে হবে। যতই বিজেপির সরকারই কেন্দ্রে থাকুক না কেন, এনডিএ সরকারই কেন্দ্রে থাকুক না কেন, পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গবাসীকে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে যাতে বাংলার জন্য আলাদা করে ভাবনা চিন্তা করা হয়, এই জায়গাটা তৈরি করতে হবে এবং তার সুনির্দিষ্ট কারণও রয়েছে। এবং যদি মণিপুরকে উপদ্রুত এলাকা ঘোষণা করার জন্য তৃণমূল কংগ্রেসই দাবি করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে এতগুলো ঘটনা ঘটেছে, পরপর পরপর উদাহরণ দিলেন, তাহলে পশ্চিমবঙ্গকে কেন উপদ্রুত অঞ্চল ঘোষণা করা হবে না? এই রাজ্য সরকার তো আইন শৃঙ্খলার প্রশ্নে রীতিমতো ব্যর্থ এবং সেখানে মার খাচ্ছে কারা, শ্লীলতাহানি হচ্ছে কাদের, মান সম্মান যাচ্ছে কাদের, বাড়ি দোকান ঘর ভাঙচুর লুটপাট হচ্ছে কাদের, বিজেপি কর্মীর। সুতরাং এই জায়গায় পশ্চিমবঙ্গকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করতে হবে নিয়ম মেনে এবং তার জন্য সঠিক ট্রিটমেন্ট দিতে হবে। শুধু এই কাজটা যদি করা যায় এবং সেটার জন্য কেন্দ্রীয় সরকার এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উপর যদি চাপ রাখা যায়, এই পশ্চিমবঙ্গে পরিবর্তন সম্ভব। হ্যাঁ, এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়েও ভেঙে পড়ার, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। লড়াই চলছে, চলবে এবং সেটা করে দেখানো সম্ভব। অত্যন্ত জোর গলায়, অত্যন্ত দৃপ্ত ভঙ্গিতে বললেন Suvendu Adhikari. কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট আমার লাগলো সেটা হচ্ছে রোগটা কিন্তু সঠিক জায়গায় ধরেছেন এবং তার টোটকাটা কি হওয়া উচিত। বিজেপির নীতি আদর্শ ভাঙবে না, তৃণমূল শহীদ হওয়ার যে জায়গাটা সেইটা পাবে না, অথচ কাজের কাজটা হবে, অর্থাৎ সাপও মরবে লাঠিও ভাঙবে না, সেই জায়গাটা কিন্তু Amit Shah এর কানে দিয়ে এসছেন। এখন প্রশ্নটা হচ্ছে, ডাক্তার দেখে ওষুধ তো দিয়ে এসছে, রোগটাও ধরেছে, ওষুধটাও দিয়েছে, কিন্তু যিনি ওষুধটা খাবেন বা খাওয়াবেন তিনি কবে সেটা করবেন? অর্থাৎ Amit Shah এবার ট্রিটমেন্টটা কবে শুরু করবেন, সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শুভেন্দুবাবু যেটা বলছিলেন, একদম স্ট্যাটিস্টিক তুলে ধরে বলছিলেন, তিনি বলছিলেন যে দু হাজার উনিশের থেকে বা দু হাজার একুশের থেকেও কিন্তু বিজেপি এবারে বেশি ভোট পেয়েছে। অর্থাৎ এতদিন বিজেপির যে যে কথাটা বারবার বলা হচ্ছিল যে বামের ভোট রামে এসেছে, এই ওই সেই, এখন কিন্তু তা নয়। এখন কিন্তু বিজেপি নিজেরা নিজেদের ভোট ব্যাংক বানিয়ে নিয়েছে। ফলে এই যে আটত্রিশ পার্সেন্ট উনচল্লিশ পার্সেন্ট ভোটটা বিজেপি পাচ্ছে, এটা কিন্তু নিজের দমে পাচ্ছে। এই জন্য নয় যে আমরা বাম কংগ্রেসকে পছন্দ করি না, এই জন্য নয় যে আমরা তৃণমূল কংগ্রেসকে সরাতে চাই, এই জন্য ভোটটা বিজেপি পাচ্ছে যে তারা বিজেপিটা করেন বা বিজেপিকে ভোটটা দিতে চান। এই ভোট ব্যাংক তৈরি করাটা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কেননা একটা দল, একটা রাজনৈতিক দল যখন ভোটের ময়দানে নামে তখন তাদের নিজস্ব ভোট যেটা থাকে সেটা কিন্তু বড় ফ্যাক্টর। এবং যদি আমরা টানা তিনটা নির্বাচন দেখি, অর্থাৎ দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ, তাহলে কিন্তু দেখা যাবে খুব অল্প পরিমাণে হলেও বিজেপির ভোট কিন্তু বৃদ্ধির লক্ষণ দেখা দিচ্ছে। অ্যান্ড সেটা কিন্তু এখানে বিরোধী রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সাইন। শুধুমাত্র তাই নয়, আসন সংখ্যার নিরিখে যে বিজেপি কমেছে, খুব স্বাভাবিক দৃষ্টিতে দেখে মনে হবে যে বিজেপি তো ক্ষয়িষ্ণু, বিজেপি বাংলায় বোধহয় আর পারবে না। কিন্তু যদি বিধানসভার নিরিখে দেখা হয় তাহলে বিরানব্বইটা বিধানসভায় বিজেপি এগিয়ে রয়েছে, একশো ছেচল্লিশটা বিধানসভা যেখানে চল্লিশ পার্সেন্টের উপর ভোট রয়েছে, এবং কিছু বিধানসভা যেখানে টু পার্সেন্ট মতো ভোট যদি বিজেপি আরও বাড়াতে পারে, কাজটা সহজ নয়। অবশ্যই বলবো কাজটা সহজ নয়, তুড়ি মেরে হবে না, তার জন্য অনেক খাটতে হবে, অনেক মাটি কামড়ে পড়ে থেকে লড়াইটা করতে হবে। কিন্তু কাজটা একেবারে যে অসম্ভব তাও কিন্তু নয়, সেখানেও কিন্তু সুযোগ রয়েছে। ফলে এই লড়াইটা ছাড়ার কোনো জায়গা নেই, এই জায়গায় হতাশ হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু একদিকে যেরকম বিজেপি কর্মীদের লড়তে হবে, তাদের নেতাদের সেই জায়গাটা তৈরি করতে হবে, তার পাশাপাশি কিন্তু এখানকার যারা রাজ্য নেতৃত্বের দায়িত্ব থাকবেন তাদের কিন্তু দুটো কাজ থাকবে, দ্বিমুখী, দুভাবে করতে হবে, বারবার বলছেন সেটা। এক হচ্ছে কেন্দ্র সরকারের উপর চাপটা রাখতেই হবে, যতই নিজেদের সরকার হোক, তারা তারা হয়তো বাংলার পরিস্থিতি সেইভাবে বুঝতে পারছে না, সেখানে অনেক বাধ্যবাধকতা আছে, গোটা দেশটা দেখতে হচ্ছে, কিন্তু বাংলার সমস্যা, বাঙালির সমস্যা, সেটা তো পশ্চিমবঙ্গবাসীর, সুতরাং তাদেরকে কিন্তু এখানে অত্যন্ত প্রোঅ্যাক্টিভ রোলটা নিতে হবে। এবং দু নম্বর হচ্ছে ইসিআইকে দিয়ে এসওপিটা বদল করাতে হবে বাংলার জন্য। বাংলাকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করা ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। এবং সেখানে বিজেপির হাতে কিন্তু এই যে অস্ত্রগুলো রয়েছে, একটার পর একটা ঘটনা ঘটিয়ে যাচ্ছে, কখনো আড়িয়াদহ কাণ্ড ঘটছে, কখনো চোপড়া হচ্ছে, কখনো এই বিভিন্ন বিভিন্ন ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গে ভোটের পর একটার পর একটা ঘটনা ঘটছে। এবং সেখানে বিশেষ করে নারীদের উপর যে জায়গাটা হচ্ছে, এবং এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের জন্য আলাদা একটা রাজনৈতিক প্রতিহিংসার কথা তৃণমূল বলবে, অবভিয়াসলি বলবে, কিন্তু সেটাকে কাউন্টার করার জন্য কিন্তু মণিপুরের মতো ঘটনা রয়েছে যে ভাই মণিপুরে হলে তৃণমূল কংগ্রেস তিরিং বিরিং করে লাফিয়ে লাফিয়ে এক পায়ে লাফাতে লাফাতে চলে যায়, সেইখানটাকে গিয়ে উপদ্রুত অঞ্চল ঘোষণা করো, দাবি করো, তাহলে তোমাদের কথা মতোই যেখানে একটা ঘটনা ঘটে সেখানে এত কিছু করছো তোমরা, সেখানে গিয়ে আগুন জ্বালাবার চেষ্টা করছো, আর পশ্চিমবঙ্গে এতগুলো ঘটনা ঘটছে, তাহলে কেন এটাকে উপদ্রুত অঞ্চল ঘোষণা করা হবে না? আর যদি উপদ্রুত অঞ্চল ঘোষণা করা হয় সেখানে কেন্দ্রের স্পেশাল ট্রিটমেন্ট পড়বে, যেমন মণিপুরে পড়ছে, যেমন জম্মু কাশ্মীরে পড়েছে, সেটাকে ঠান্ডা করা গেছে, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছু নয়। এই যে জায়গাটা Suvendu Adhikari Amit Shah এর কানে দিয়ে এসছেন, এরপর এরপর কিন্তু কেন্দ্রকে এটা করে দেখাতে হবে। যদি এটা করে না দেখাতে পারে তাহলে তাহলে কিন্তু বাংলার কর্মী সমর্থকদের কাছে জবাব দিতে হবে। যখনই কেন্দ্রীয় দল আসবে, যখন কেন্দ্রীয় নেতৃত্ব আসবে বা কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠাবে, তখন তখন কিন্তু বিজেপি কর্মীদের, বিজেপি নেতাদের এই জায়গাটাতেই ফোকাস করতে হবে। অর্থাৎ পথটা কিন্তু অসম্ভব নয়, কিন্তু সেখানে লড়াই আছে এবং লড়াই সংগ্রাম ছাড়া কোনো সময় কোনো রাজশক্তির, কোনো রাষ্ট্রশক্তির বদল ঘটে না। এই কথাটাই Suvendu Adhikari বললেন। কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা অনেকেই বলছিলেন যে পশ্চিমবঙ্গের যা অবস্থা হয়েছে, যেখানে ভোটের সময়, ভোটের দিন, ভোটের ভোট হয়ে যাওয়ার পর ইভিএম রাখা, সেই সময়টুকুনো গণনার দিন, সেখানে পুলিশ এবং প্রশাসনকে যেভাবে নির্লজ্জভাবে ব্যবহার করছে, রাষ্ট্রপতি শাসন জারি না করলে পশ্চিমবঙ্গে কিছুতেই সুষ্ঠু সুষ্ঠুভাবে ভোট হবে না, এবং সেটা টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। কিন্তু আবারও বলছি, আদর্শগত জায়গা থেকে, নীতিগত জায়গা থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটা করবে না। তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম উপায় কি? একমাত্র উপায় হচ্ছে কিন্তু উপদ্রুত অঞ্চল ঘোষণা করা, এবং সেটার জন্য তৃণমূলের নিজের বক্তব্যই থাকছে, নিজেদের দাবিই থাকছে সেখানে, এবং একটার পর একটা ঘটনা পশ্চিমবঙ্গে যেটা ঘটছে সেটা রেকর্ডেড থাকছে। এই দুয়ের মিশ্রণে কিন্তু এবার কেন্দ্রীয় সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে কড়া পদক্ষেপটা নিতে হবে। সেইটা Suvendu Adhikari শুধুমাত্র এই জনসভায় বলেই ক্ষান্ত হননি, তিনি কিন্তু Amit Shah এর কানে দিয়ে এসেছেন। এখন একটাই কথা, সত্যিই Amit Shah সেই সাহসটা দেখাতে পারবেন এবং যে ওষুধটা প্রেসক্রাইব করেছেন এখানে বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেই ট্রিটমেন্টটা শেষ অবধি বাংলায় ইমপ্লিমেন্ট করতে পারবেন তো? করলে কিন্তু খেলা ঘুরে যাবে ছাব্বিশে, সেটা কিন্তু পরিসংখ্যানই বলে দিচ্ছে। আপনাদের কি মনে হয় শুভেন্দুবাবুর এই যে ভূমিকা, কোথাও গিয়ে কি Amit Shah এর কাছ থেকে সেই আশ্বাসটা পেয়েছেন? এই নিয়ে যখন কথা হয়েছে, কোথাও একটা গিয়ে কি পজিটিভ সাইন আছে, যে কারণেই এতগুলো বিজেপি কর্মী সমর্থকের সামনে, এতগুলো মানুষের সামনে দর্দহীন ভাষায় এটা জানিয়ে দিলেন? আর সত্যি যদি বাংলায় এই ট্রিটমেন্ট Amit Shah ইমপ্লিমেন্ট করেন, বাংলায় দু হাজার ছাব্বিশে কি অন্য বিজেপিকে দেখা যাবে, অন্য ফলাফল হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।